সবার মুখে একটি কথা বারবার, রিক্সা মার্কায় ভোটটা দেব এইবার।
সবার মুখে একটি কথা বারবার, রিক্সা মার্কায় ভোটটা দেব এইবার।
দেখছি লাঙল ধানের শীষের নৌকা,
সবাই বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? রিক্সা।
তোমার মার্কা আমার মার্কা সবার মার্কা সবার মুখে একটি কথা বারবার, রিক্সা মার্কায় ভোটটা দেব এইবার।
রিক্সা। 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 সবার মুখে একটি কথা বারবার, রিক্সা মার্কায় ভোটটা দেব এইবার।
দেখছি লাঙল ধানের শীষের নৌকা,
সবাই বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? রিক্সা।
তোমার মার্কা আমার মার্কা সবার মার্কা
রিক্সা। রিক্সা। রিক্সা।
মার্কাটা কি? রিক্সা। সবার মুখে রিক্সা, শান্তি সুখে রিক্সা, গরিবী দুঃখী রিক্সা, জিতবে এবার রিক্সা, সবার সেরা রিক্সা।
রিক্সা মার্কায় ভোট দিও ভাই দেখে, রিক্সা মার্কায় ভোট দিও ভাই দেখে, ও রিক্সা মার্কায় ভোট দিও ভাই দেখে, রিক্সা মার্কায় ভোট দিও ভাই দেখে। রিক্সাওয়ালা ভাইদের জানিয়ে যাই, রিক্সায় চড়ে যাব ভোট দিতে ভাই। নতুন বাংলাদেশে নতুন প্রতীক, ভুলে যাব না, সিল মারবো ঠিক ঠিক। আসবে সেই খুশির দিন, বাজাবো সুখের বীণ, আসবে সেই খুশির দিন, বাজাবো সুখের বীণ, মনে রেখো ভাই সবে। রিক্সা মার্কায় ভোট দিও ভাই দেখে, রিক্সা মার্কায় ভোট দিও ভাই দেখে, ও রিক্সা মার্কায় ভোট দিও ভাই দেখে, রিক্সা মার্কায় ভোট দিও ভাই দেখে।
এবার ভোটটা দিব আমরা রিক্সা মার্কায় ভাই।
মার্কাটা কি? রিক্সা। সবার মুখে রিক্সা, শান্তি সুখে রিক্সা, গরিবী দুঃখী রিক্সা, জিতবে এবার রিক্সা, সবার সেরা রিক্সা।
রিক্সা মার্কায় ভোট দিও ভাই দেখে, রিক্সা মার্কায় ভোট দিও ভাই দেখে, ও রিক্সা মার্কায় ভোট দিও ভাই দেখে, রিক্সা মার্কায় ভোট দিও ভাই দেখে। রিক্সাওয়ালা ভাইদের জানিয়ে যাই, রিক্সায় চড়ে যাব ভোট দিতে ভাই। নতুন বাংলাদেশে নতুন।